সরকার আয়োজিত তারুণ্যের উৎসব 2025-এর অংশ হিসেবে ইটালির আরেৎসো শহরে অনুষ্ঠিত হয়েছে প্রীতি ফুটবল ম্যাচ ও চিত্রাঙ্কন প্রতিযোগিতা। এসো দেশ বদলাই পৃথিবী বদলাই স্লোগানে তরুণদের মধ্যে ঐক্য, সহযোগিতা এবং বাংলাদেশের সংস্কৃতির সৌন্দর্য উদযাপন করতে এই আয়োজন। এদিন বাংলাদেশ দূতাবাসের ফুটবল দল ও বাংলাদেশ নাগরিক সমিতি আরেৎসো এর মধ্যে একটি উত্তেজনাপূর্ণ ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়। বাংলাদেশ নাগরিক সমিতি জয়লাভ করে 3-2 গোলে। খেলা শেষে বিজয়ীদের পুরস্কৃত করেন বাংলাদেশ দূতাবাস রোমের রাষ্ট্রদূত রকিবুল হক। তিনি বলেন, বাংলাদেশের তরুণরা শুধু দেশের নয় বরং পৃথিবীর নেতৃত্বে ভূমিকা রাখতে সক্ষম। উৎসবটি 19 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে।
আমাদেরকে আমাদের আরিচুবাসীর জন্য এইরকম একটি ইউথ ফেস্টিভ্যাল আমাদের এখানে উদযাপন করেছেন। সত্যিকার অর্থে কি আরিচুবাসীর পক্ষ থেকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
বিশ্বস্ত দূতাবাস আছে, সেখানে প্রবাসী বাংলাদেশিদের তরুণদেরকে নিয়ে আমাদের এই উৎসবের জন্য আমাদের নির্দেশনা আসছে সরকারের থেকে।